একদম রেডি হয়ে চলে এসেছি। সকাল থেকে কোনো ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে কালকে তো বলেই রেখেছিলাম যে বাপের বাড়ি যাব, দাদার মেয়ের অন্নপ্রাশন, সেই জন্য। তো আজকে যেটা হয়েছে, কালকে রাত্রেবেলা যাওয়ার কথা ছিল একটু কাঁচরাপাড়া, আগের দিন তো গেছিলাম, এবার পার্সোনালি নিজেরও কিছু কাজ থাকে, তো সেইগুলো করার জন্য ভাবলাম যাব, কিন্তু সোমবার তো ছিল, তো এমনিতেই উপোস ছিলাম, শরীর এত খারাপ ছিল আর বেরোতে পারিনি। তারপর কি করলাম, ভাবলাম সকালে যাব। তো সকালে উঠে, অলিভিয়া আজকে স্কুল যায়নি, সকালে উঠে রান্না করেছি, রান্না কমপ্লিট করেছি, একবারে রান্না করে নিয়েছি সবার জন্য, যেন সবাই খেয়ে নিতে পারি। তো রান্না করে নিয়ে সবাইকে খাইয়ে দিয়েছি। তারপরে স্নান টান করে যখন মানে রেডি হয়েছি তখন বাজে হচ্ছে ওই 11টা। এইবার আমি যদি কাঁচরাপাড়া যাই, বাড়ি আসবো ওই 2টো বেজে যাবে। তো 2টোর সময় এসে কখন গোছাবো কখন যাব, ওই জন্য শুধু মদনপুরেই গেলাম। ওখানে একটুখানি কাজ ছিল, সেটুকু কাজ কমপ্লিট করলাম, করে বাড়ি এসে তাড়াতাড়ি করে রেডি হলাম। এখন মোটামুটি একটু গুছিয়ে গাছিয়ে উঠতে পেরেছি। এতক্ষণ তো এত টেনশানে ছিলাম যে যাব কি নেব, কিছুই তো গোছানো হয়নি ব্যাগ। অলিভিয়াও রেডি হয়ে গেছে, অলিভিয়াও পুরো রেডি। এবার ফাইনালি বেরোবো। খাটের কি অবস্থা, সব এলো ছেলো সাজুগুজু করে ওরকমই ফেলে রাখা হয়েছে। চ অলিভিয়া চলো। বেরোনোর কথা ছিল 1টায়, এখন কটা বাজে? 2:30। আমাদের যেতে যেতে, ও তো ভালো গাড়ি চালায়, তাড়াতাড়ি হয়ে যাবে।
যেখানে বেরোনোর কথা ছিল দুপুর 1টা, এখন বাজে 3টে। তো একটু একটু করে রেডি হতে গিয়ে এতটা লেট হয়েছে। বলেছিলাম একটু সকাল সকাল যাব, কিন্তু বাড়ি থেকে বেরোনো মানে সকাল সকাল তো হয়ই না। আর আমার অন্ধকারে কোথাও যেতে ভালো লাগে না।
রাস্তা ভালো হলে গাড়ি চালিয়েও মজা, গাড়িও ভালো চলে, তাতে টোল পড়লেও গায়ে লাগবে না। গাড়ির মেনটেন্স আছে না? হ্যাঁ, মাইলেজ দেবে। তুই জানিস না কি রে, বললাম না 1 ঘন্টা লাগেনি, এত কিছু।
রাস্তা এত ভালো হয়ে গেছে কি বলবো, ভীষণই সুন্দর রাস্তা। তো এখন আমরা পৌঁছে গেছি, মানে 4টে বাজে, কৃষ্ণনগর পৌঁছে গেছি। এখানে এসে দেখি মুষলধারে বৃষ্টি। এই দেখুন কি অবস্থা। বাড়ি থেকে যখন বেরোলো তখন হালকা হালকা বৃষ্টি ছিল, আর এখন এখানে কি হয়েছে দেখি জায়গায় জায়গায় শুকনো আর জায়গায় জায়গায় বৃষ্টি। আর এত সুন্দর কালো কুচকুচে মেঘ করে আসছে, দেখতে যে এত ভালো লাগছে। আর এখানকারের মানে সাইট সিনটা দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগে।
এখন আমরা রয়েছি চাপড়া। অনেকেই হয়তো চিনবেন আর অনেকেই চিনবেন না। আগে না আমরা এই বাসগুলোতে যেতাম, তো বহুদিন পর এই বাসগুলো দেখলাম, ভীষণ ভালো লাগছে। আর গাড়িটা একটুখানি দাঁড় করিয়েছিল এই ভুট্টা খাবে বলে, বৃষ্টির ওয়েদারে ভুট্টা, ভীষণই কচি ভুট্টা। আজকে ফার্স্ট টাইম অলিভিয়া গাড়িতে কিছু খেলো, মানে আমি কি বলবো, জীবনে কোনো দিনও মানে এক ড্রপ জলও খায়নি ও গাড়িতে বসে। গাড়িটা নিয়ে ওর এতটা একটা মানে আতঙ্ক ছিল। অল টাইম গাড়ি দেখলেই মনে হয় যেন ওর মানে ভিতরে যে কী হতো, এত ভয় পেয়ে যেত। কিন্তু আজকে যেচে ও আমাকে বলছে যে আমাকে একটু ভুট্টা দাও। তো ও আর আমি ভুট্টাটা খাচ্ছি, ভীষণই কচি ভুট্টা আর ভীষণই মিষ্টি। আর দুই ধারে তো বৃষ্টি হচ্ছে, তেমন কোনো দোকান খোলা দেখতে পাচ্ছি না। তো ও খাবে না জেনে দুটো নিয়ে এসেছে, কিন্তু ও কিন্তু খুব ভালো খেলো আর আমিও খেলাম। ভুট্টা খেতে খেতে ভুট্টার ডান্ডিটাই ভেঙে গেছে। মা মেয়ে দুজনে মিলে এমনভাবে খাচ্ছিলাম যুদ্ধ করতে করতে। আর আমার পেয়েছে প্রচণ্ড খিদে, বললাম না খুব সকালে রান্না করেছি, আর তার পরপরই সবাই মিলে খেয়ে নিয়েছি। আর রেডি হতে গিয়ে দুপুরের লাঞ্চটাই সারা হয়নি। এবার ভাবছি রাস্তায় খাবো, কিন্তু রাস্তায় জায়গায় জায়গায় বন্ধ দোকানপাট, সেরকম কোনো দোকান খোলা নেই। তাই ও আর আমি ভুট্টাটা খেয়ে নিলাম। এখন ভাবছি যদি একটু গরম গরম সিঙাড়া পেতাম তাহলে খুব ভালো হতো। তো দেখি পাওয়া যায় কি না। আর এই দেখুন সাইডটা, দুই ধারে এই জায়গাটা কিন্তু আবার বৃষ্টি হয়নি। এখানটায় দেখুন রাস্তাগুলো শুকনো, আর কিছু কিছু জায়গায় একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মানে দুদিকে শুধু সাদা আর সাদা দেখেছি, আর কিছুই নজরে আসেনি। আর আকাশটা যখন কালো মেঘ করে ছেয়ে আসে, দেখতে যে কি সুন্দর লাগে, মানে বর্ষার রূপের সঙ্গে কেউ পারবে না। আর এই পাশে দেখুন ধান গাছগুলো, দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে, তাই না? তা চলুন ধীরে ধীরে যাই।